আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করবো সর্ষে পাবদা। সর্ষে পাবদা রান্নার জন্য আমার সর্ষে মাছগুলো ভালো করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটা প্যানে তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলাম, যেহেতু পাব সর্ষে সর্ষে ঝাঁজটা একটু বেশি থাকে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে এটাও ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে ভালো মতো মশলাটাকে কষাবো। এখন দিলাম সর্ষে বাটা। সর্ষে আমি লাল সর্ষে সাদা সর্ষে দুটি নিয়েছি। এখন সর্ষেটা দিয়ে ভালো মতো মশলাটাকে আবারও কষাবো। কিছুক্ষণ কষিয়ে হয়ে গেলে এখন দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, ঠিক মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এখন ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতো রান্না করব। সরষে পাবদাটা ঠিক মাখা মাখা হবে। কিছুক্ষণ পর পর আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। পর্যায়ে আমার রান্নাটা শেষ।
চামিচে উঠিয়ে দেখিয়ে দিলাম কেমন হয়েছে, ঠিক এরকম হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।